এই তোদের কি আর কোনো কাজ নেই? উফ, আর ভালো লাগে না, দোনোটা মেয়ে একরকম হয়েছে, সারাদিন খেলার খেলা। পড়তে বসবে কখন? হ্যাঁ শুনি, একটু পরে বসবো।
একটু পরে পরে।
আসুক তোমার মামা, আসতেছে তো দিব বলে। যে দোনোটা মেয়ে আমার একরকম, কথা শুনে না।
কি দিব মা? কি মজা, কি মজা, মামা আসতেছে। আর মা, মামার কাছে কিচ্ছু বলো না। হ্যাঁ
না বলবো না, আগে বলো দুষ্টামি করবা না, আমি যা বলবো তাই শুনবে দুজন।
হ্যাঁ হ্যাঁ শুনবো। আর মামা আসলে এটা বললে মামা বেশি দিন থাকবে না, আর আমাদের অনেক বকা দিবে।
থাকবে কি করে, বকা তো দিবেই, কারণ তোমরা যেরকম শুরু করছো পড়াশোনা নেই। চলো ঘরে চলো, পড়তে বসবে, যাও।
বুঝতে পারছি, বুঝতে পারছি, এখানে অনেকক্ষণ যাবত আসছো, এই কথাটাই বলবা, আর রেগে মেগে আগুন হয়ে আসো এটাও বলবা। এখন কি বাতাস করব, মানে ঠান্ডা হওয়ার জন্য?
করো।
আচ্ছা হ্যাঁ করছি।
আচ্ছা এবার কাজের কথা শোনো। আমি তো অনেকদিন ধরে চেষ্টা করছিলাম বাড়িতে তোমার কথা বলার, কিন্তু কোনোভাবেই বলতে পারছি না। আর বাড়ি থেকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছে। একটা কাজ করো না, তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বাড়িতে তোমার লোক পাঠাও।
দেখো, আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, আমরা দুজন দুজনকে ছাড়া বাঁচতে পারবো না, বাঁচাটা খুব কষ্টকর হয়ে যাবে। কিন্তু আমরা তো গরিব মানুষ, আমরা চাইলেই তো তোমার বাড়িতে গিয়ে তোমাকে দাবি করতে পারি না। আমি বলছিলাম কি, তুমি যদি তোমার বাবাকে একটু ম্যানেজ করো, বোঝায় বলো, মানে তুমি আমাকে বিয়ে করবা ওরকম একটা জোর সৃষ্টি, মানে জোর করে একটা চাপ সৃষ্টি করো, তাহলে ভালো হয় না?
আমি অনেকবার বাবাকে বলার চেষ্টা করেছি, কিন্তু কোনো রকম ভাবে পারছি না বলতে বাবাকে। তো তুমি বাড়িতে চলো না প্লিজ, যেভাবেই হোক, যে কোনো কিছু করে হোক আমি ম্যানেজ করে নিব, তুমি শুধু বাড়িতে লোকগুলো পাঠাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো আমি লোক পাঠাবো। আচ্ছা যদি তুমি আমি ভেগে চলে যাই?
না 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 না, এটা করা যাবে না। দেখো এলাকায় তো আমার বাবার একটা সম্মান আছে, তাই না? আর আমি যদি এইভাবে ভেগে চলে যাই, আমার বাবাকে তো সবাই অনেক কথা শোনাবে, আর আমি কি পারবো মেয়ে হয়ে সেটা করতে?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আমি খুব শীঘ্রই তোমার বাড়িতে আমি আমার লোকজন পাঠাবো, রাজি হোক বা না হোক পরেরটা পরে দেখা যাবে। কিন্তু হ্যাঁ, আমাকে কথা দাও, যদি তোমার বাড়ির লোকজন রাজি না হয় তখন আমরা চলে যাব। কথা দাও, কথা দাও তুমি আমারে।
আচ্ছা কথা দিলাম, এবার তো খুশি?
আমি আগামী শুক্রবার তোমার বাড়িতে আমি আমার লোকজন নিয়ে আসবো, কিন্তু ম্যানেজ করার দায়িত্ব কিন্তু তোমার। ওকে?
মনে থাকবে।
যাও।
ভালো থেকো।
না বাবা, এটা হয় না। ওরা বড় লোক, আমরা গরিব, আর গরিব আর বড় লোক এক হয় না। তুই একটু বোঝার চেষ্টা কর বাবারে। আমরা যেমন মানুষ ঠিক তেমন জায়গায় আমাদের যাওয়া উচিত। তুই কেন বুঝিস না?
মা, মা আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমিও ওরা ছাড়া বাঁচতে পারবো না, ও আমাকে ছাড়া বাঁচতে পারবে না। মা, মা আমি তোমার কাছে হাত জোর করে বলছি, ওর সাথে আমার কথা হয়েছে, ও আমাকে বলছে আমার বাড়ি থেকে অন্তত একটা লোক যদি ওর বাড়িতে গিয়ে বিয়ের প্রস্তাবটা দেয় তাইলে ও ম্যানেজ করবে, ওর সব ব্যবস্থা করবে। মা, মা তুমি একটু যাও, গিয়ে ওর বাবার সাথে কথা বলো।
ঠিক আছে বাবা, তুই এত করে যখন বলছিস আমি যাব, শুধু তোর সুখের জন্য। তুই ছাড়া তো আমার আর কেউ নাই।
মা, আমার মনে হয় ওই বাড়িতে গেলে তোমাকে খালি হাতে ফিরাবে না, আর ও যেহেতু বলছে তোমাকে ম্যানেজ করবে, ও যদি এই বাড়ির বউ হয়ে আসে এটা আমার জন্য অনেক সুখের মা, অনেক সুখের। আর নিজের ছেলের জন্য এই সুখটা তুমি চাও না? তুমি চাও না আমি সুখে থাকি? তাছাড়া দুদিন পর তো আমার চাকরি বাকরি হচ্ছে, আমার চাকরি বাকরি হলে তো আমাদের সংসারে কোনো অভাব কষ্ট কিচ্ছু থাকবে না। যাও না মা প্লিজ।
বাবারে বাবারে, তোর সুখ মানে আমার সুখ, আর তোর সুখের জন্য আমি এটুকু কেন আরো বেশি করতে পারবো। ঠিক আছে, তুই যখন এত করে বলছিস, তুই আমার একমাত্র ছেলে, আমি এখনই যাব, আমি এখনই যাব।
হ্যাঁ মা যাও।
আইরিন, আইরিন, কই রে বোন আমার?
ভাইয়া আসো।
হ্যাঁ, কেমন আছিস তুই?
ভালো আছে।
আমার মামুনি তোটা কোথায়?
আছে ঘরে আছে। লামিয়া
কই রে মামুনি, কাছে আয়। মামুনি কেমন আছিস তোরা?
ভালো আছি।
ভাইয়া, লামিয়ার আব্বু কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
তোমার আসতে সমস্যা হয় নাই তো?
না না, কোনো অসুবিধা হয় নাই। তোরা ভালো আছিস তো?
হ্যাঁ ভাইয়া, আমরা ভালো আছি।
মামা তুমি অনেক দিন পরে আসছো, আর আমাদের এখানে অনেক দিন থেকে যাবা।
ভাইয়া তোমার কিন্তু এবার অনেক দিন থাকতে হবে, মিনিমাম এক সপ্তাহ থাকতেই হবে।
হ্যাঁ হ্যাঁ মামা, তুমি আমাদের জন্য কিছু আনো নাই?
চিন্তা করিস না, এবার প্রয়োজনে এক মাস থেকে যাব, ঠিক আছে? চল চল, ভিতরে চল।
ফকন্নির বাচ্চা, তোর অবস্থান কোথায় আর আমার অবস্থান কোথায়? তুই এত বড় সাহস কোত্থেকে পেলি? তুই আমার বাসায় এসে এ ধরনের কথা বলার সাহস পাস কোত্থেকে?
বাবা একটু বোঝার চেষ্টা করো। বাবা আমি ছেলেটাকে অনেক ভালোবাসি।
চুপ! ভালোবাসি গাছের বোয়া না হাতের বোয়া যে পারলি আর খেয়ে ফেললি? তুই ভালোবাসার কি বুঝিস? হ্যাঁ, তোর বয়স কতটুকু হয়েছে? একটা ছেলে দেখলি একটু সুন্দর আর অমনি ভালোবাসে ফেললি। ওই ছেলের অবস্থান আর তোর অবস্থান একটাবার ভেবে দেখেছিস? তোর একটা ড্রেসের দাম কত কোনোদিন কল্পনা করেছিস? তুই যে খাবার খাস, তুই যে ফাস্ট ফুড খাস, ওই ছেলে জীবন কোনোদিন তোকে কিনে খাওয়াতে পারবে?
বাবা ভালোবাসা কি কখনো গরিব দুঃখী বা বড় লোক এইসব দেখে কি হয়? আমি তো তার বড় লোক বা ছোট লোক এরকম কিছু ভেবে কখনো ভালোবাসিনি।
<laughs> ওইসব natok সিনেমায় শোভা পায়, বাস্তব জীবনে শোভা পায় না। তোর ঘরে যখন নিয়ে যাবে, একবারে যখন খাবার জুটবে না, তখন বুঝবি ভালোবাসা কি জিনিস। আর এই ফকন্নির বেটি, তুই এক্ষুনি বেরো আমার বাড়ির থেকে, যা বেরো।
ভাইজান, বলছিলাম ওরা ছোট মানুষ, একজনকে আরেকজনে ভালোবাসে, একটু ঠিক আছে।
তোর লজ্জা করে না তোর এই ছেলেটাকে আমার মেয়ের পিছনে লিলিয়ে দিছিস?
বাবা তুমি ওনাকে এভাবে বলছো কেন?
তোকে কিভাবে বলবো সেটাকে ঘরে যাই তারপর বোঝাচ্ছি। কি ব্যাপার এখনো দাঁড়িয়ে আছিস যে?
ভাইজান, ভাইজান, আমি আপনার কাছে হাত জোড় করছি, আমার একমাত্র ছেলে, ওর জন্য আপনার কাছে আমি আপনার মেয়েটাকে ভিক্ষে চাচ্ছি, আপনি আমাকে ভিক্ষা দেন।
ভিক্ষে? হ্যাঁ ভাগ ছেলে আর প্রেম, হ্যাঁ ভালোবাসা, আজকে তোর ফেসবুক সব শেষ করবো।
বাবা, এটা কি করছো তুমি?
এই ওই মেয়েকে তুই ভুলে যাবি, কোনোদিন ওই মেয়ের নাম তোর মুখে নিবি না। আর যদি কোনোদিন নিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
মা, মা, ঠিক আছে, ঠিক আছে মা।
হ্যাঁ ঠিক আছে, ওই মেয়েটা পাঠিয়ে দিন, আর ওই যে ওই আমার ওই অ্যাকাউন্টে 50,000 টাকা পাঠিয়ে দিন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা যা ব্যবস্থা করার আমি করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই আমার সামনে একটা ছেলে আছে, আমি একটু কথা বলে পরে ফোন দিচ্ছি, রাখো। তা বাবা, আমি তো তোমাকে চিনলাম না।
জি আঙ্কেল, আপনি আমাকে চিনবেন না। আমি এতদিন লন্ডনে ছিলাম, আমার বাড়ি টাঙ্গাইলে। আপনাদের এরিয়াতে এসেছি। এখানে মেহেদি চৌধুরী আছে না, ও আমার ছোট বোন জামাই।
হ্যাঁ হ্যাঁ, মেহেদি চৌধুরী, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো তুমি আমাদের এই পরিবারের মধ্যেই পড়ো আর কি। তো কি ব্যাপার বাবা বলো তো?
আসলে আঙ্কেল, আপনার মেয়ে, ওর সাথে রাস্তায় আমার দেখা হয়েছিল। আসলে এখানে তো আমার বাবা মা কেউ আসেনি, তাই ভাবলাম আমি নিজে গিয়ে আপনার সাথে কথা বলি। আঙ্কেল, আপনার মেয়েকে আমার খুব ভালো লেগেছে। আসলে আঙ্কেল, যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
আরে ইয়ং ম্যান, লজ্জা পাওয়ার কি আছে? তুমি লন্ডনে ছিলে, আর দেখতে শুনতে তো মাশাআল্লাহ খারাপ না, পড়াশোনাও নিশ্চয়ই জানো।
জি জি।
তো আমার আসলে এতে কোনো আপত্তি নেই। এটাই সুযোগ, সাপও মরবে লাঠিও ভাঙবে না। ওই ফকন্নির পোলার হাত থেকে বাঁচাইতে হইলে এটাই মোক্ষম সুযোগ। এই বিয়ে না করা যাবে না। মাসিলা, নিচে নাম। এই দেখ, হ্যান্ডসাম একটা ছেলে, লন্ডন প্রবাসী, টাকা পয়সার কোনো অভাব নেই। এই ছেলের সাথেই আমি তোর বিয়ে ঠিক করেছি। আগামী শুক্রবার তোদের বিয়ে।
আঙ্কেল, আমি তাহলে চলি।
হ্যাঁ যাও, বাসায় গিয়ে সমস্ত আয়োজন করো।
জি আঙ্কেল, আমি বাবা মাকে বলে বিয়ের আয়োজন করছি।
পাগল ছেলে।
আঙ্কেল, কার বিয়ের আয়োজন করবে, কার বিয়ে দিবেন?
ওই ফকুন্নির বাচ্চা, আমার মেয়ের বিয়ে কার সাথে দিব না দিব সেটা তোর সাথে আলাপ করে নিতে হবে। যা ভাগ এখান থেকে, ছোট লোকের বাচ্চা।
বুঝতে পারছি, আমার ভালোবাসার মানুষকে এই লোকটার সাথে বিয়ে দিবেন, এই তো আলোচনা করতেছেন না? হ্যালো ভাইজান, দেখুন আমি আপনাকে ফলো করতে করতে এখানে চলে আসলাম।
কিন্তু আপনি কে?
আমি সোহেল, এটা তো মেহেদি ভাইয়ের বাড়ি, আপনি ওনার কি হন?
আমি মেহেদি, আমার ছোট বোনের জামাই।
দেখুন, আপনি একটু আগে যে মেয়েকে বিয়ের কথা বলে আসলেন, যাকে বিয়ের অফার করলেন, আমি সেই মেয়ের লাভার। আমরা দুজন দুজনকে ভালোবাসি, অতএব আপনি এই বিয়েটা না করলে আমি অনেক খুশি হব।
দেখুন, আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাচ্ছি, আমার ওই মেয়েটিকে ভালো লেগেছে, যার কারণে ওর বাসায় আমি বিয়ের প্রস্তাব দিয়ে এসেছি। আর আপনি যে বলছেন আপনি ওকে ভালোবাসেন, ও আপনাকে ভালোবাসে, সেটা আমি জানি না। সেটা আসলে আপনি সত্যি বলছেন না মিথ্যে বলছেন, আর এসব কিছু জানার আমার ইচ্ছেও নেই। যদি ওই মেয়েটির আপত্তি থাকে তাহলে আমি বিয়ে করতাম না। যেহেতু তার সামনেই কথা হয়েছে এবং সে কোনো আপত্তি করে নাই, কাজেই আমি তাকেই বিয়ে করব।
আচ্ছা, আমি আপনার পিছে পিছে আপনার বাসা পর্যন্ত আসলাম, আমার কথা বিশ্বাস হচ্ছে না। ঠিক আছে, আমিও দেখে নেব এই বিয়েটা আপনি কিভাবে করেন।
আচ্ছা, আপনার যা ইচ্ছে আপনি তাই করতে পারেন, কিন্তু আমাকে আর ডিস্টার্ব করবেন না দয়া করে। আমি চলি, আপনি এখন আসতে পারেন।
ভাইয়া কখন থেকে খাবার নিয়ে বসে আছি, আসো খাবে।
আচ্ছা ঠিক আছে, চল।
আরে সোহেল ভাই যে, আসেন ভিতরে আসেন।
আচ্ছা চল তো, ক্ষুধা লেগেছে।
মা, ওই মা, খিদা লাগছে আমার।
ওই লোকটা তোমার কি হয়?
মামা।
মামা?
হ্যাঁ।
তালুকদার সাহেব, তালুকদার সাহেব,
কে চিৎকার করে?
তালুকদার সাহেব,
বাবা শাকিল, কি ব্যাপার?
তালুকদার সাহেব, আপনার সাথে একটু জরুরি কথা বলতে এসেছি আমি।
জরুরি কথা মানে?
তালুকদার সাহেব, আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না।
এ তুমি কি বলছো?
হ্যাঁ তালুকদার সাহেব, আমি কোনোভাবেই ওকে বিয়ে করতে পারবো না।
এটা কোনো কথা? আমার এলাকায় একটা মানিজ্যত আছে, আমি সবাইকে বলে বেরিয়েছি, কার সাপ হয়ে গেছে, আর এখন তুমি এগুলো কি বলছো?
দেখুন তালুকদার সাহেব, আপনার মেয়ে অন্য একটা ছেলেকে ভালোবাসে, আপনি আপনি ওই ছেলের সাথেই আপনার মেয়েকে বিয়ে দিন। আমি ওকে বিয়ে করতে পারবো না। আমি আমি ক্ষমা চাইছি আপনার কাছ থেকে। প্লিজ প্লিজ তালুকদার সাহেব, আপনি আপনি আপনার মেয়েটা দেখুন। বল বল আমার ভাগ্নি কোথায় বল। এখন তো আমি তালুকদার সাহেবকে না করে দিয়েছি। বল বল আমার ভাগ্নি কোথায়?
তোর ভাগ্নি ঠিকই আছে, ওই তালুকদার কোনো সময় আমার হাতে তার মেয়েকে তুলে দিবে না। তুলে দেওয়ার ব্যবস্থাটা কর।
তালুকদার সাহেব, যেহেতু আমি আপনার মেয়েকে বিয়ে করছি না, আর আপনি আপনার আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দিয়েছেন, এলাকার মানুষ হয়তো সবাই জেনে গেছে আপনার মেয়ের বিয়ে। এখন আপনি যদি আপনার মান সম্মান বাঁচাতে চান তাহলে ওর সাথে বিয়ে দেওয়া ছাড়া আপনারও কোনো উপায় নেই। একবার ভেবে দেখুন তালুকদার সাহেব।
বাবা, আমি সোহেলকে ছাড়া আর কাউকে বিয়ে করব না।
তুই কাকে বিয়ে করবি না করবি সেটা আমার দেখার বিষয় নয়, কিন্তু সামাজিকতা বলে আমার একটা কথা আছে। এই সমাজে আমার একটা মান ইজ্জত আছে। শেষমেশ শেষমেশ ওই ছোট লোকের বাচ্চার সাথে তোর বিয়ে দিতে হবে আমাকে। আর এটা না দিই এখন কি উপায়? মানুষ জানাজানি হয়ে গেছে, কিন্তু ছেলেটা কি এখনো কাউকে কিছু বলি। শাকিল।
জি।
দেখো, তুমি তোমার ডিসিশন জানিয়েছো, আমার ইচ্ছার মতো হলেও এখন এই ব্যবস্থা আমায় কি করতে হবে।
বল, আমার আমার ভাগ্নি কোথায়?
ভাগ্নি
আছে, ওই তো।
মামা, আম্মু,